আসসালামু আলাইকুম। Car Expert B D-তে এই মুহূর্তে যেসব গাড়ির কাজ হচ্ছে আপনাদের জাস্ট এক নজরে দেখাচ্ছি। এই গাড়িটা ডেন্ট পেইন্টের জন্য এসেছে। এখানে দুটো পার্ট ড্যামেজ হয়ে গিয়েছে, এগুলো প্রাইমার লাগানোর পর পুটি লাগিয়ে এখানে রাখা হয়েছে কিউরিংয়ের জন্য। এরপর আমার সামনে আছে একটি টয়োটা সিয়েন্টা কার। টয়োটা সিয়েন্টা, এটার সাসপেনশন সিস্টেমের কাজ হচ্ছে এবং সাসপেনশন সিস্টেমের কাজ শেষ করার পরে গাড়িটা আশা করি যে আজকে কমপ্লিট হলে ডেলিভারি দিয়ে দেওয়া হবে। এরপর এখানে এই হাইএসের হাইএসের এটার এসি কম্প্রেসার চেঞ্জ করা হয়েছে এবং এসি সিস্টেমের আরও বেশ কিছু কাজ হয়েছে, ইনক্লুডিং কিছু সাসপেনশন সিস্টেমের কাজ সহ। এই গাড়িটাও আমরা মানে ডেলিভারি দেওয়ার জন্য ওয়েট করছি। এইখানে আছে একটি নোয়া গাড়ি। এই গাড়িটার অ্যাকচুয়ালি ওই ডোর মোটর, যেটা অটো ডোর ওপেন ক্লোজ হয়, ওই ডোর মোটরটা প্রবলেম ছিল। এই ডোর মোটর প্রবলেম রেকটিফাই করে দেওয়া হয়েছে এবং আরও কিছু কাজ আছে, এগুলো কাজ চলছে, এগুলো প্রবলেম সলভ করা হচ্ছে। এখানে আছে একটি প্রিমিও গাড়ি। এই প্রিমিও গাড়িটা এটা গিয়ার অয়েল চেঞ্জ করা হয়েছে এবং আরও কিছু এই গাড়িটা অ্যাকচুয়ালি নতুন পারচেস করে নিয়ে আসা হয়েছে এবং এটার আরও কিছু আনুষঙ্গিক প্রবলেম আছে। আপাতত ইমার্জেন্সি যে কাজগুলো ওগুলো করা হচ্ছে। আশা করি গাড়ির মালিক যিনি উনি পরবর্তীতে বাকি কাজগুলো খুব দ্রুত করিয়ে নেবেন। ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন একটি Xpander, Mitsubishi Xpander, sorry Outlander. Outlander গাড়িটা এটা অ্যাক্সিডেন্ট করে এসেছে। এটা অ্যাকচুয়ালি আমরা প্রাইসের পার্টসের প্রাইসের জন্য ওয়েট করছি। পার্টসের প্রাইসগুলো পেলে তারপর কাস্টমারের অ্যাপ্রুভাল সাপেক্ষে আমরা কাজটা শুরু করব। এখানে একটি স্কোয়ার হাইব্রিড গাড়ি। এই গাড়ির হচ্ছে তিনটা পার্ট ডেন্ট পেইন্ট করা হয়েছে, ফুল গাড়ি পলিশ করা হয়েছে এবং এটা ডোর মোটরের প্রবলেম ছিল। ডোর মোটর যে অটো ডোর ওপেন ক্লোজ হয়, এই ডোর মোটরের প্রবলেমটাও সলভ করা হয়েছে। তারপর এইটা মূলত আমাদের ডেন্টিং পেইন্টিং সেকশন। এইখানে এই গাড়িটার ডেন্টের কাজ কমপ্লিট করে পেন্টিংয়ের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা হোন্ডা গাড়ি, একটা হোন্ডা গ্রেস এবং আরেকটি হোন্ডা সিআরভি। এই হোন্ডা সিআরভি গাড়িটার ডেন্ট পেইন্টের কাজ কমপ্লিট এটা ডেলিভারির জন্য ওয়েট করছে। আর এই হোন্ডা গ্রেস গাড়িটার এই ইঞ্জিন বনেটটা ড্যামেজ হয়েছিল, ইঞ্জিন বনেটটা খুলে সেটা পেইন্ট বুথের মধ্যে রং করা হয়েছে। রং করে এই মুহূর্তে পেইন্ট বুথ হিটিং দেওয়া হয়েছে যে পেইন্টটাকে কিউরিংয়ের জন্য। আপনারা জেনে থাকবেন যে আমাদের Car Expert বিডিতেই ময়মনসিংহে একমাত্র রয়েছে অত্যাধুনিক পেইন্ট বুথ, যে পেইন্ট বুথের মধ্যে আমরা গাড়ি রং করে থাকি একদম কন্ট্রোলড এনভায়রনমেন্টে, ডাস্ট ফ্রি কন্ডিশনে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে একটা নির্দিষ্ট টেম্পারেচারে পেইন্টটাকে কিউরিং করানো হয়, যেটা সাধারণত ওপেন এয়ারে বা অনেকে হ্যান্ডমেড বা ফেব্রিকেটেড পেইন্ট বুথ ইউজ করেন, যেখানে এটা সম্ভব না এই টেম্পারেচার ইনক্রিজ করে এটাকে কিউরিং করা। এবং এটা যে কোনো পেইন্টের কোয়ালিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট, যে পেইন্টকে প্রপার টেম্পারেচারে কিউরিং করানো। এক নজরে আজকে আপাতত এই আমাদের Car Expert বিডিতে এইগুলো কাজই হচ্ছে। পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।